এবারে মুখে দেওয়ার পালা। কচুরি অনেক মজমজে। চলো শেয়ার।
সেই দোকানটা আমাদের চল্লিশ বছরের, আমার বাবার আমলের দোকান। বাবা এখন চালাতো, আগে চালাতো, এখন আমি চালাই। আমাদের দোকানে ছ সাতজন স্টাফকে নিয়ে সবকে নিয়ে আমরা চা পরিবেশন পরিচালনা করি। টাইমিং সকাল পাঁচটা থেকে দুপুর দুটো রেগুলার।
ওটা কি না বিশ টাকা দশ তিরিশ টাকা দিলাম, নিয়ে যাবো। আলু আলু তরকারি লঙ্কা দিয়ে দেবেন, আর লঙ্কা দিলাম।
সকালবেলা এই দোকানের ফ্রেশটাই বোঝা যাচ্ছে ভিড় দেখে, ভিড়টা। তো ফাইনালি পেয়েছি সেই সস্তার জলখাবার, যেটা হচ্ছে দু টাকা করে পিস, পাঁচ পিস দিয়েছে কচুরি, সাথে আছে আলুর তরকারি, ওপরে কাঁচা লঙ্কা দেওয়া আছে, স্যালাড দেওয়া আছে, পেঁয়াজ, শসা। আর এটা কিন্তু আনলিমিটেড, মানে যতবার চাইবো ততবারই দেবে। দাম দশ টাকা। এই যে থালিটা আছে এটার দাম দশ টাকা। এবার খেয়ে দেখা যাক কেমন।
পাওয়া যায়, ছোট কচুরি পাওয়া যায়। এখানে অ্যাড্রেস হচ্ছে one B Mirzagali Street, New Market. ছোটো পুরি পাঁচটা দশ টাকা, বড় পুরি চার পিস চব্বিশ টাকা। সাথে ঘুগনি আছে, আলুর সবজি আছে, যে যেটা পছন্দ করবে সেটাই দেওয়া হবে। বলছি এই দোকানটা আমাদের চল্লিশ বছরের, আমার বাবার আমলের দোকান। বাবা এখন চালাতো, আগে চালাতো, এখন আমি চালাই। আমাদের দোকানে ছ সাতজন স্টাফকে নিয়ে সবকে নিয়ে আমরা চা পরিবেশ পরিচালনা করি। টাইমিং সকাল পাঁচটা থেকে দুপুর দুটো, রেগুলার।
তো বন্ধুরা দেখো, পেয়েছি ফাইনালি এখানে কচুরি। কচুরির সাইজ হচ্ছে এই। এবারে মুখে দেওয়ার পালা। কচুরি অনেক মজমজে। চলো শেষ। এক টাকার কচুরি যেমন হয় তেমন, একদম গোটা পঞ্চাশ হলে পেটটা ভরে। তবে দাম অনেক সস্তা। তো সকাল সকাল এরকম কচুরি খেতে এলে আসতে হবে এই জায়গায়।